আয় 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 আয়, টি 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 টি, আয় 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 আয়, টি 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 টি। কিরে বাবলু আর পল্টু, এত সকাল সকাল?
হ্যাঁ ওই কাকু একটু আসলাম।
তা বল, তোদের কি খবর?
বলছিলাম কাকু, কানু বাড়ি নেই?
হ্যাঁ আছে তো।
একটু ডেকে দিন না কানুকে, দরকার আছে।
কেন রে, তোদের আবার কি দরকার? কিছু কি প্ল্যান ট্যান করছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে ওই কাকু আজ আমাদের মধ্যে একটা মিটিং ছিল, তাই ওকে ডাকতে এসেছি।
বাবা, আবার কিসের মিটিং রে? শোন, যদি কোনো ফ্রিতে খাওয়া দাওয়ার মিটিং থেকে আমাকে কিন্তু বলিস না ওরা।
ফ্রিতে খাওয়া দাওয়া? কাকু না না, তেমন কিছু না। কাকু দাও না দাও না, কানুকে একটু ডেকে দাও না।
আচ্ছা তোরা দাঁড়া, আমি ডেকে দিচ্ছি ওকে।
ঠিক আছে কাকু, আমরা এখানে দাঁড়িয়ে আছি।
গিন্নি, ও গিন্নি। হ্যাঁ কি হয়েছে? এই কাজ করছি। তোমার ছেলেটা কই গো? দেখতে পাচ্ছি না। ওর বন্ধুরা এসছে, ওকে একটু ডেকে দাও না। ওরম ভাবে বলছো কেন? ও কি শুধু আমার ছেলে, তোমার ছেলে না? আরে আমি কি সেটা বলেছি? শুধু শুধু সকালবেলা ভুল বুঝো না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও মনে হয় এখনো ঘুমাচ্ছে, তুমি গিয়ে একবার ওর ঘরে দেখো, পেয়ে যাবে হয়তো ওকে। কি সকাল দশটা বাজতে চললো, এখন অব্দি ঘুমাচ্ছে? সালা সারা দুনিয়ার লোকেরা হাফবেলা কাজকর্ম করে ফেললো, আর আমাদের এই মোষের বাচ্চা কুম্ভকর্ণের এখনো বিছানা ছাড়ানির নাম নেই। আহ তুমি রাগ করো না, ছেলেটা হয়তো সারা রাত ফোন ফোন ঘেটেছে, ওই জন্য হয়তো বেলা করে ঘুমাচ্ছে, নয়তো কি এত বেলা অব্দিও ঘুমোয়? বাড়া তুমি আর ওর হয়ে সাবাই গালতে এসো না তো। এই তোমার আশকারা পেয়ে পেয়ে ছেলেটা উচ্ছন্নে যাচ্ছে। আবার এ ব্যাপারে কারো কিছু বলতে গেলে সে আবার ফাঁদের মতো করে মুখ করে থাকে। তা কি বলবো আমি আর? না যাই গিয়ে দেখি কি অবস্থা মালটার। দেখেছো শোয়ার বাচ্চাটা তাল দেখেছো? সকাল দশটা বাজে এখন অব্দি মোষের মতো ঘুমাচ্ছে। না কি কক্ষণে যে গন্ডার মার্কা কুম্ভকর্ণের জন্ম দিয়েছিলাম তা ভগবানই জানে। বাড়া সব মানুষের বেলা গড়িয়ে দুপুরে তো চললো, আর এ মহারাজের এখন অব্দি ঘুম ভাঙে না। কেন? হ্যাঁ কেন ওঠ। কিরে গুদমানি ম্যাটা, বিছানা ছেড়ে উঠবি নাকি গা জল ঢেলে দেবো?
এই কে রে লেওড়া, সকাল সকাল এসে ঘুমটা ভাঙাচ্ছিস? মারটার খাবি নাকি? যা ভাগ এখান থেকে।
আরে শোয়ারের বাচ্চা, আমি তোর বাবা রে।
এই বাবা, এ কি বাবা, তুমি কখন আসলা?
আমি কখন আসলাম? শালা ডেকে ডেকে পাগল হয়ে গেলাম, কিন্তু তোর ঘুম আর ভাঙে না।
আসলে বাবা অনেক রাত পর্যন্ত ফোন ঘাটছিলাম তো, তাই সকালবেলা একটু বেশি ঘুমিয়ে পড়েছি।
তা তোর অত রাত পর্যন্ত কে ফোন কাটতে বলেছে? তাড়াতাড়ি ঘুমানো যায় না? কি করিস সারা রাত ধরে ফোনে?
তেমন কিছু না বাবা, ওই সারা রাত ধরে শুধু ট্রিপল এক্স ডট কম করে ঘুরে বেড়াই।
ট্রিপল এক্স ডট কম কোনো ঘুরে বেড়াস মানে? কি বলছিসটা কি তুই? হ্যাঁ
ও কিছু না বাবা, তুমি কি জন্য ডাকছিলে সেটা বলো।
তোর নাকি আজ ক্লাবে মিটিং ছিল?
ও হো হো হো, আমি তো ভুলেই গিয়েছিলাম। তুমি ভালো কথা মনে করালে বাবা।
হ্যাঁ নিচে গিয়ে দেখ, বাবলু আর পল্টু তোকে ডাকতে এসছে।
ওরা বাড়িতে ডাকতে এসছে? দাঁড়াও আমি গিয়ে দেখছি।
এ কি বাবু, তুই সকাল সকাল কোথায় বেরোচ্ছিস?
নাকি বাবলু আর পল্টু আমাকে ডাকতে এসছে, একটা মিটিং আছে, তাই জন্য বাইরে যাচ্ছি।
তা একটু পরে যাস না হয়, সকাল থেকে তো এখনো কিছু খাসনি, খেয়ে দিয়ে যাস।
আরে বলছি তো আমি খাবো না এখন।
তা কিছু খেয়ে না গেলে শরীর খারাপ করবে যে তোর। সকালবেলা উঠে পুজো দিয়েছি, একটু প্রসাদটা তো খেয়ে যা।
আর ধুর লেওড়া, একটা কথা বললে কানে যায় না নাকি? বলছি আমি পরে খাবো। সরো সরো, ওদের সাথে একটা বড় মিটিং আছে, যেতে হবে।
তুমি একটু আগে কি বললে? আমার আজকে নাকি ছেলেটা উচ্ছন্নে যাচ্ছে, আর এদিকে সকালবেলা ছেলেটা না খেয়ে দিয়ে ছুটলো, সেবেলা তুমি কিছু দেখলে না, আরো উল্টা প্রসাদ দিয়ে ওকে ডেকে দিলে। পরের বার থেকে আমাকে বলতে এসো, তারপর দেখাবো মজা।
কিরে বল, তোরা আমার ডাকছিলিস? চুদির ভাই, আজ আমাদের পিকনিকের প্ল্যান ছিল, আর তুই দশটা অব্দি পড়ে পড়ে ঘুমোচ্ছিস? আরে আর বলিস না, কাল অনেক রাতে শুয়েছি তো, তাই একটু চোখটা লেগে গেছে সকাল অব্দি। বাড়া, তোর পিকনিক করার ইচ্ছা আছে নাকি নেই বল দেন? জানিস আজ সকালে আমাদের মিটিং, তাও তুই অত রাত করে ঘুমালি। বাল, তুই কথা শুনিস না, এই জন্য তোর আবার মাঝে মাঝে রাগ উঠে যায়। আচ্ছা ঠিক আছে, ওইসব এখন বাদ দে, এখন চল ক্লাবে চল। পল্টুদা চলো ক্লাবে চলো। হ্যাঁ চল চল, তোরা এগো, তৎক্ষণ আমি ফুটো করে বাড়ি থেকে ডেকে নিয়ে যাচ্ছি। সে নয় যাচ্ছি পল্টুদা, এই দেশি মুরগিগুলো কি তোদের? ও এগুলো? হ্যাঁ এগুলো বাবা মঙ্গলবাজারের হাট থেকে কিনে এনেছে, খুবই ভালো জাতের মুরগি বুঝলি। ও ঠিক আছে, তাহলে তোরা এগো, আমি আসছি। আচ্ছা আয় তাহলে। এ কি পল্টু, তুই ক্লাবে না নিয়ে গিয়ে আমাদেরকে হঠাৎ এখানে নিয়ে আসলি কেন? আরে বাল, ক্লাবে মিটিং ফিটিং করবো, কে কখন চলে আসে লেওড়া বোঝা যায় না বুঝলি। দেয়ালেরও কান আছে, কোথায় গিয়ে পাশ থেকে শুনে নেবে, আর তখন আমাদের পিকনিক এসে সে ব্যাগরা বাঁধাবে। তাই তোদেরকে এখানে নিয়ে আসলাম। লেওড়া ওই প্রতিবারের মতো ব্যাগরা আমার আর সহ্য হয় না। পাড়া ঠিক একটা পিকনিকের প্ল্যান করবো, আর কেউ না কেউ এসে ঠিক ভেস্তে দেবে। তাই এইবার আর ওইসব চলবে না, একদম পুরো সেফ সাইড খেলবো। পল্টুদা, জায়গাটা কিন্তু খুবই ভালো। এ পল্টু, মিটিংটা শুরু কর না। হ্যাঁ তা তোরা বল পিকনিকে কে কি খেতে চাস, সেই অনুযায়ী প্ল্যান করবো। হে পল্টু, যাই করেছে তাই করেছে, একটু বাংলা কিন্তু রাখিস। লেওড়া ওটা পেটে না গেলে আবার পিকনিকের আনন্দটাই পুরো মাটি হয়ে যাবে। তা মদের পিকনিক করবি? মদের পিকনিক করতে গেলে কিন্তু বাজেট বেশি। হ্যাঁ তা কি হয়েছে, দেবো। লেওড়া এমন করছিস যে নয় প্রতিবার ফ্রিতে এসে পিকনিক খেয়ে যায়। ঠিক আছে, আমি তাহলে পিকনিকের মেনুটা বলছি, শোন তোরা। হ্যাঁ বল দেখি। ওই ভাত, ডাল, আলু ভাজা, পাঁপড়, মাংস, চাটনি আর মদ, এইগুলো হবে আমাদের খাওয়ার আইটেম। এছাড়াও বক্স ফক্স ভাড়া করতে হবে। পল্টুদা তুমি বাজেটটা বলো, বাজেট কত হলো টোটাল? প্রায় সব মিলিয়ে যা পড়ছে সবার দিতে হবে আটশো পঞ্চাশ টাকা করে। এই লেওড়া গান মারিয়েছে, আটশো পঞ্চাশ টাকা করে, এ তো অনেকগুলো টাকা। লেওড়া আমি প্রথমেই বলেছি মদের পিকনিক করতে গেলে বাজেট একটু বেশিই লাগবে, তাই এখন যেটা বাজেট উঠেছে সেটাই ফিক্স। তো যদি পিকনিক করতে হয় করবি, না করতে হলে করবি না। পল্টু আমি পিকনিকে রাজি আছি। ওই তো ওই তো মানে ফুটো রাজি হয়ে গেছে। বাবলু তুই এতে কি ভাবছিস? না না আমিও রাজি। তাহলে কানু এবার তুই বল, তুই পিকনিক করবি নাকি করবি না? তুই যদি না করতে চাস তাহলে এই না না আমি করবো, আমাকে বাদ দিস না। দেখি বাবাকে বলে টাকা দেয় কিনা। হ্যাঁ যে যা করা তাড়াতাড়ি করবি, টাকা পয়সা সব জোগাড় হয়ে গেলে সন্ধ্যাবেলা ক্লাবে এসে সব দিয়ে যাবি। আচ্ছা।
কই গো গিন্নি, খাবারটা দেবে তো এবারে? কাজটা যে বের হবো না নাকি? হ্যাঁ হ্যাঁ একটু বসো, যাচ্ছি। এদের জ্বালায় দেখছি বাড়িতে একটু সময় সময় খাওয়াও জুটবে না। বাল, এদিকে বাইরে কাজের চাপ আর এদিকে ঘরে এদের জ্বালাতন, কোন দিকে যায় মাথা কাজ করছে না। কই গো কোথায় গেলে? তাড়াতাড়ি এসো। নাও খেয়ে নাও। এ কি, শুধু সবজি ভাত কেন? ভাতের পাতে ডিম কোথায়? আজকে তো মুরগিগুলো ডিমই পারেনি, তা ডিমটা করবো কোত্থেকে? কি, আজকে মুরগিগুলো ডিম পারেনি? মনে হয় খাওয়া দাওয়া ওদের কম হয়ে গেছে। গিন্নি, তুমি একটু মুরগিগুলোকে ভাতের ফ্যানের সাথে গুঁড়ো মাখিয়ে খাওয়া দিও। আচ্ছা ঠিক আছে, সে আমি দেবো এখন, তুমি খেয়ে নাও এখন।
ও বাবা বাবা,
তোরা আবার কি চাই এখানে?
বলছি পিকনিক করবো, কিছু টাকা দাও তো।
টাকা? কত টাকা?
বেশি না, ওই আটশো পঞ্চাশ টাকা দিলেই হবে।
কি, আটের পিছনে কটা সংখ্যা লাগালে আটশো পঞ্চাশ হয় তুই জানিস? পিকনিকের জন্য আটশো পঞ্চাশ টাকা বানাচ্ছিস? সালা, আমি নিজের জন্মে কোনোদিন এত টাকার পিকনিক করিনি, আর তোদের পিকনিকের বাজেট এত? তোরা কি এমন করছিস পিকনিকে যে এত টাকার বাজেট?
এই খেয়েছি রে, বাবা যদি একটু জানতে পারে মদের পিকনিক হচ্ছে, তাহলে তো কোনোদিনই আমাকে টাকা দেবে না। না না বাড়া, ওটা বলা যাবে না, অন্য কিছু বলে ম্যানেজ করতে হবে।
কিরে, কি অত ভাবছিস? বলবি তো তোদের পিকনিকের মেনু কি কি?
ওই তো বাবা, ভাত, ডাল, আলু ভাজা, পাঁপড় আর চাটনি আর মাংস।
সালা, তুই আমাকে পিকনিক করা শেখাচ্ছিস? এই পিকনিকে আটশো পঞ্চাশ টাকা লাগে? তোদের ওই টাকায় আমি চারবার পিকনিক করে নেবো রে। এই নে ধর দুশো টাকা, জমিয়ে পিকনিক করবি।
বাবা দুশো টাকা? দুশো টাকা কি হবে?
ও অনেক কিছু হয়, ধর ধর। শোনো গিন্নি, আজ কিন্তু আমার কাজের প্রচণ্ড চাপ আছে, আসতে হয়তো একটু রাত হয়ে যেতে পারে। তোমরা কিন্তু যেন আবার আমার জন্য অপেক্ষা করো না, খাওয়া দাওয়া করে নিও কেমন? আচ্ছা সে ঠিক আছে, কিন্তু তুমি রাতে আসার সময় পাঁচ কেজি আলু নিয়ে এসো, ঘরে এক ফোঁটাও আলু নেই। ঠিক আছে, আজকে হয়তো কারখানায় মাইনে হবে, মাইনে পেলে আমি রাত্রে আসার সময় নিয়ে আসি, যদি বাজার হাট খোলা থাকে তো। আচ্ছা ঠিক আছে, মনে করে নিয়ে এসো কিন্তু।
বাড়া, এদিকে তো বলে দিলাম যে পিকনিকের জন্য টাকা দেবো, কিন্তু এখন তো পকেট পুরো ঘরের মাঠ। তাহলে আমরা পিকনিকটা করবো কি করে? বন্ধুদের সামনে এরকম ভাবে মান সম্মানটা চলে যাবে। এই দেশি মুরগিগুলো কি তোদের? ও এগুলো? হ্যাঁ, এগুলো বাবা মঙ্গলবাজারের হাট থেকে কিনে এনেছে। এই তো ল্যাওড়া, একটা আইডিয়া পেয়েছি, দেখি এটাকে কাজে লাগানো যায় কি। কি রে বাবলু, তুই আর পাঁচশো টাকা দে। বলছিলাম কি পল্টুদা, আমি পিকনিকে তিনশো টাকা দিচ্ছি, আর মাংসটা পুরো আমি দিয়ে দেবো, তাহলে আর কিনতে হবে না বাইরে থেকে। বাবা, তাহলে তো হয়েই গেল। তাহলে এদিকের কাজগুলো সব সেরে রাখলাম, এবার শুধু বাজারটা করলেই হয়ে যাবে। এ ফুটো, কানু কোথায় গেল রে? ও তো সকালবেলা বললো আমি টাকা নিয়ে আসছি, দেখ হয়তো কি এখন টাকা জোগাড় করে উঠতে পারেনি।
ওই তো কানু চলে এসছে। এই কানু দে টাকা দে। টাকা এখনো জোগাড় করে উঠতে পারিনি বুঝলি। জোগাড় হয় না মানে? তুই কি আমাদের সাথে মাঝে কি মারছিস নাকি? দেখ তুই পিকনিক না করতে চাইলে এখনো বলে দে, লেওড়া জোর করে পিকনিক করে কিন্তু আমাদের পিকনিকের বারোটা বাজাস না। কানু তুই কি কোনো টাকা জোগাড় করতে পারিসনি? না, বাবা দুশো টাকা দিয়েছে। ওই দুশো টাকা নিয়ে কি আমি বাল ছিটবো? দেখ পিকনিক করতে গেলে সোজাসুজি কথা টাকা দিতে হবে, নাহলে পিকনিক করা যাবে না। আচ্ছা দাঁড়া, আমি বাড়ি গিয়ে দেখছি যদি মায়ের কাছে চেয়ে টেয়ে কিছু পাই। হ্যাঁ আজকে রাতেই জোগাড় কর, নয়তো তোর কালকার পিকনিক করতে হবে না। সকাল থেকে লেওড়া বাজার হাট করতে হবে আমাদের। যাত্তেরি মা তো ঘুমাচ্ছে, একবার ডাকি বরং। মা, ও মা।
এই কে রে? ও কানু তুই? তা বল।
বলছি সকালবেলা তো বাবার কাছে পিকনিকের জন্য টাকা চাইলাম, বাবা তো দিল না, তা তুমি কিছু দাও না।
কেন, সকালে যে তোর বাবা দুশো টাকা দিল?
হ্যাঁ দুশো টাকাটা ছাই, ওই টাকায় পিকনিক হয়? মা তুমিই বলো, ওই টাকায় পিকনিক করা যায়? তুমি কিছু দাও না।
দেখ আমার কাছে তো টাকা নেই, তা আমি কোথা থেকে দেবো বল?
দেখেছো তুমি এখন বাবার মতো নাটক শুরু করেছো। এখন তুমি কি চাও যে আমার বন্ধুদের কাছে আমার মান সম্মানটা চলে যাক?
আচ্ছা দাঁড়া আমি দেখছি। এই নে ধর। দেখ ওতে কিন্তু একশো টাকা আছে, ওটা দিয়েই পিকনিক কর, আমার কাছে আর এর থেকে বেশি নেই।
তাহলে তুমি আর টাকা দেবে না তাই তো?
না রে আমার কাছে নেই, আমি থাকলে দিতাম।
তোমার কাছে সত্যিই নেই?
তা আমি কি এখানে তখন থেকে বসে বসে মিথ্যে কথা বলছি নাকি?
আচ্ছা ঠিক আছে। তাহলে সকালে বাবা দিল দুশো টাকা, আর এখন মা দিল একশো টাকা, টোটাল তিনশো টাকা। তাহলে বাকি রইল এখনো সাড়ে পাঁচশো টাকা। না মারা, এবার দেখছি বন্ধুদের কাছে মান সম্মানটা যাবেই যাবে। শালা কিছু একটা করতেই হবে। ভাব কানু ভাব, কিছু একটা ভাব, কি করা যায় কি করা যায়।
ঘরে এক ফোঁটাও আলু নেই। ঠিক আছে, আজকে হয়তো কারখানায় মাইনে হবে, মাইনে পেলে আমি রাত্রে আসার সময় নিয়ে আসি।
এই তো লেওড়া পেয়েছি। চল কানু চল, তাড়াতাড়ি কাজটা সারতে হবে। বাড়া কানুর সাথে মজা কি মারা, দেখাচ্ছি এবারে।
না আজ অনেক ফিরতে রাত হয়ে গেল। মালিককে বললাম একটু তাড়াতাড়ি ছাড়তে, কিন্তু ছাড়লোই না। কোন দিন মারা ওই কাজ মাছ ছেড়ে ওর কাজের গান মেরে দেবো, সেই দিন বুঝবে। না যাই বাড়ি যাই, অনেক রাত হলো। এ কি লাউড়া, এটা আবার কিসের ডাকে রাত্রে? এ কে রে, কে রে, কে রে লাউড়া, সামনে আয়, সামনে আয়, সামনে আয় বলছি। সাহস থাকলে সামনে আয়, পিছন থেকে ভয় দেখাচ্ছিস। ভূত ভূত।
বাবলু, গাড়িতে তাহলে মালগুলো সব তোলা হয়ে গেছে তো? হ্যাঁ পল্টুদা, সবই হয়ে গেছে। নে তাহলে চল, গাড়ি স্টার্ট দে। এ পল্টু, পল্টু। কি রে কানু, তুই এসছিস? তা আসবো না, তোরা পিকনিক করবি আর আমি বাড়িতে বসে কি আঙুল চুষবো? তা টাকা নিয়ে এসছিস তো? শোন, তোর ওই দুশো টাকায় কিন্তু পিকনিক হবে না। পিকনিক করতে গেলে যেটা ধার্য করা হয়েছে সেটাই দিতে হবে। পল্টু, তুই গাড়ি স্টার্ট করতে বল, আমি হাজার টাকা দেবো। বলিস কি রে, তুই হাজার টাকা দিবি? এক রাতে টাকা জোগাড় করে ফেললি? তা কি? হ্যাঁ, আমার নাম কানু। হ্যাঁ কানু, ঘোড়ার আড়াই চালে এমন প্যাচ মারবো না, পুরো রাজামন্ত্রী একসাথে কুপোকাত। নে চল চল, কোনো কথা বলাস না আর। এ ফুটো, গাড়ি স্টার্ট দে।
আমি কোথায়?
ও দিদা, দাদুর জ্ঞান ফিরেছে।
হ্যাঁ গো, কাল রাতে তোমার সাথে কি হয়েছিল? তুমি রাস্তায় ওরকম ভাবে পড়েছিলে কেন? আরে আর বলো না গিন্নি, কালকে রাতে যখন আসছিলাম না ওই রাস্তা দিয়ে, তখন একটা ভূত আমার পিছন থেকে এসে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। তখনই আমি ওখানে জ্ঞান হারিয়ে ফেলি, তারপরে আমার আর কিছু মনে নেই। সে কি গো, কি বলছো তুমি? ভূতে এসে পিছন থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে? হ্যাঁ গো গিন্নি, আর বলছি কি, কালকে এই কারখানায় সবে মাইনে হয়েছে, দশ হাজার টাকা নিয়ে বাড়ি ফিরছিলাম। এ মাসে মনে হয় শুধু আমাদের ডাল ভাত খেয়েই থাকতে হবে গিন্নি, টাকাগুলো সবই চলে গেল। না না, মানিব্যাগ তো আমি পেয়েছি, ও তো টাকাও আছে। কি মানিব্যাগ তুমি পেয়েছো? হ্যাঁ পেয়েছি, কিন্তু এ তো দশ হাজার টাকা নেই, ন হাজার একশো পঞ্চাশ টাকা আছে। কি, ন হাজার একশো পঞ্চাশ টাকা আছে? মানে আটশো পঞ্চাশ টাকা গায়েব। ব্যাপারটা কি হইলো, যে মানিব্যাগ নেওয়ার সে পুরো মানিব্যাগ না নিয়ে শুধু আটশো পঞ্চাশ টাকা নিয়ে পালালো।
মা, মা, ঝপ করে বাইরে এসো, দেখো ওখানে কি কাণ্ড হয়েছে।
হ্যাঁ দাদা আসছি। এই কি হয়েছে গো বৌমা, ডাকছো কেন?
বাবা দেখো দেখো, আমাদের মুরগিগুলো সব চোরে চুরি করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ তাই তো। ওমা, সে কি গো, মুরগিগুলো চোরে চুরি করে না চলে গেল? কি হইলো ব্যাপারটা? রাতে ভূতে ভয় দেখিয়ে আটশো পঞ্চাশ টাকা চুরি করলো, মুরগিও চুরি গেল। না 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 না, এ কোনো ভূতের কাজ নয়, এ নিশ্চয়ই চেনা জানা কেউ।
তুমি কি কাউকে সন্দেহ করছো বাবা?
সন্দেহ তো হচ্ছে। গিন্নি, তোমার ছেলেটা কই গো? ও, ও তো মনে হয় পিকনিক করছে। ও, এবারে বুঝতে পেরেছি আমার টাকা কোথায় গেল, আমার মুরগিগুলো কোথায় গেল। শুয়োরের বাচ্চাটা বাপের ঘাড় মটকে গিয়ে কোনো পিকনিক মারাচ্ছে। শালা কাল টাকা দিইনি বলে আজকে আমাকে ভূতের বাড়িতে গিয়ে টাকা ছিনতাই করলো। দাঁড়া শুয়োরের বাচ্চা, তো দিচ্ছি আমি। বৌমা, পিকনিকটা ওটা কোথায় করছে গো?
ওই তো বাবা, দাসপাড়ার ওই ফাঁকা মাঠে করছে ওরা।
হুম, দাঁড়া, ওর ব্যবস্থা করছি আমি। খানকির ছাওয়ালটা বহুত বার বেড়েছে আজকাল।
D J D J D J D J D J.
হ্যালো বাবু। এই যে দাদা, বলছি কি এখানে পিকনিক কোথায় হচ্ছে গো? পিকনিক? ওই তো সামনে এগিয়ে গিয়ে একটা মাঠের দিকে রাস্তা চলে গেছে, ওটা ধরে নেমে যাবেন, ওখানেই পিকনিক করছে ওরা। শুনছেন না, ওখানে ডিজে বক্সের আওয়াজ হচ্ছে, ওইখানেই ওরা পিকনিক করছে। আচ্ছা দাদা, ধন্যবাদ। বাড়া বাপের পিছন মেরে পিকনিক, পিকনিক ওরা পোঁদে ঢোকাবো। ও শুয়ারের বাচ্চাটা তাহলে টাকা মুরগি চুরি করে এখানে মদের পিকনিক করছে। দাঁড়া, ওর মদের পিকনিক করে গাঁড়ে ঢোকাচ্ছি আমি। কেন? হ্যাঁ কেন?
এই কি হয়েছে রে লাউড়া? এ কি বাবা, তুমি এখানে?
হ্যাঁ রে শুয়ারের বাচ্চা, আমি এখানে। কি ভেবেছিসটা কি তুই? হ্যাঁ ল্যাওড়া, বাড়ির মুরগি চুরি করে একটা বাপের পকেট মেরে তুই এখানে পিকনিক করবি আর বাপ জানতে পারবে না?
বাড়ির মুরগি চুরি করেছি মানে?
ন্যাক্কার চোদন আমার, কিছু বুঝতে পারছিস না? দাঁড়া, তোকে এক্ষুনি বোঝাচ্ছি। হেই
আরে
হেই, বলার করবি বাড়ির মুরগি চুরি করা?
আমি চুরি করিনি বাবা, আমাকে ছেড়ে দাও।
হেই হেই,
আমি চুরি করিনি বাবা, আমাকে ছেড়ে দাও।
হেই হেই।